সুপ্রভাত প্রিয় দর্শক, দেখছেন চাকদা স্টেশন পিছন দিকে, পিছনে একটি মন্দিরও দেখতে পাচ্ছেন। এই মন্দিরটি একটি কালী মন্দির, চাকদার অঞ্চলে রয়েছে। আজকে পনেরোই জুন, জ্যৈষ্ঠ মাসের শেষ, আগামীকাল আষাঢ় মাস এক তারিখ। বর্ষার আগমনী বার্তা দেখা গেছে, কোনো কোনো জায়গায় বৃষ্টি আজকে শুরু হয়েছে। তাই চাকদা থেকে আমি যাব জগন্নাথ মন্দির। আসুন আমার সঙ্গে থাকুন, পরবর্তী সময় আপনাকে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, থাকুন আমার সঙ্গে। হচ্ছে সোদপুর স্টেশন। সোদপুর স্টেশন থেকে চাকদা স্টেশনের দূরত্ব তেতাল্লিশ কিলোমিটার, মাঝে পড়বে পনেরোটি স্টেশন। দেখছেন সোদপুর এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, এখান থেকে ট্রেন ধরবো। এই চাকদা স্টেশন, চাকদা স্টেশনে একটি মন্দির দেখতে পাচ্ছেন। এই মন্দিরে একটি কালী মন্দির আছে। এটা কালী মন্দিরটি আপনাদের দর্শন করাবো। এই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে এই রাস্তা দিয়ে বেরিয়ে বাঁ দিকে যেতে হবে, মানে একটু সামনের দিকে এগিয়ে যাবেন। এখান থেকে ভ্যানে করে যাওয়াটাই সুবিধা, অটো টোটো সেরকম ওই অঞ্চলটাতে যায় না। ভ্যানে কুড়ি টাকা নেবে, পার হেড কুড়ি টাকা। এই ভ্যানে করে সুন্দর চারিদিকে প্রাকৃতিক মনোরম দৃশ্য দেখতে দেখতে চললাম। দেড় কিলোমিটার দূরত্ব আছে চাকদা স্টেশন থেকে Joshora Jagannath মন্দিরে। সামনে একটি চাঁদ চাকদহ সৎসঙ্গ বিহার দেখতে পেলাম। সঙ্গে থাকুন, অপরূপ সৌন্দর্য জগদীশ পণ্ডিতের শ্রীপাঠ আপনাদের দর্শন করাবো। পাঁচশো বছরের অতিক্রান্ত একটি মন্দির, সুন্দর জগন্নাথ দেবের মন্দির বিগ্রহ রয়েছে। সঙ্গে থাকুন, দেখতে পাবেন।
এই হলো মন্দিরের প্রবেশদ্বার। সুন্দর তোরণটি তৈরি করা হয়েছে, নকশা করা। শ্রী শ্রী জগন্নাথ মন্দির, গৌড়ীয় মঠ, জগদীশ পণ্ডিতের শ্রীপাঠ। দুপাশে দুটি সিংহ মূর্তি রয়েছে। এদের মন্দিরের আরতির দৃশ্য সমস্ত ফেসবুক চ্যানেলে আছে, লাইভ দেখতে পারেন। মন্দিরটি সুন্দর করে তোরণটি গড়ে তোলা হয়েছে। আসুন ভেতরে যাই। ভেতরের দৃশ্য অত্যন্ত মনোরম, প্রাকৃতিক সৌন্দর্যও রয়েছে। এখানে একটি তথ্য রয়েছে, স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারেন। আসুন চাকদাহ নামটির উৎপত্তি কিভাবে হলো। চাকদাহ হচ্ছে নদিয়া জেলার অন্তর্গত। ভগীরথ যখন ভাগীরথী নদীকে আনয়ন করতে এসেছিলেন, তখন এই সময় ভগীরথের চাকা এই স্থানে আটকে গিয়েছিল এবং এই স্থান থেকে চাকা তুলতে গিয়ে প্রচণ্ড দহের সৃষ্টি হয়। পুরাণেই কথিত আছে, সেই থেকে এই অঞ্চলের নাম চক্রদহ, কালক্রমে চাকদাহ এবং পরে চাকদা নামে পরিণত হয়েছে।
প্রিয় দর্শক, দেখছেন Joshora Jagannath Mandir Chakdah। মন্দিরটি কিন্তু প্রাচীন, চাকদাহ অঞ্চলে খুব প্রাচীন স্মৃতি বহন করে চলেছে এই জগন্নাথ মন্দির। গৌড়ীয় মঠের তত্ত্বাবধানে এই মন্দিরটি চলছে। তা এখান থেকে যতটা জানতে পারলাম, পাঁচশো বছর প্রায় হয়ে গেছে এখানকার বিগ্রহ, এবং পিছনে যে মন্দিরটি দেখছেন সেটাও।
Joshora Jagannath মন্দির এটি পঞ্চরত্ন, মাঝখানে একটি রত্ন এবং চারপাশে চারটি রত্ন রয়েছে। মন্দিরটি কিন্তু অপরূপ একটি সৌন্দর্য, এখানে না আসলে এই মনোরম স্নিগ্ধ পরিবেশকে উপলব্ধি করতে পারবেন না।
পাঁচশো বছরের প্রাচীন এবং শান্ত পরিবেশ। এখানে লোকজনের খুব একটা দেখা পাওয়া গেল না, ফাঁকা অঞ্চলটি। যাই হোক, সঙ্গে থাকুন, মন্দিরের দৃশ্য দেখুন এবং লাইক শেয়ার কমেন্টটা করবেন ভালো লাগলে, এবং অবশ্যই সাবস্ক্রাইবও করবেন পরবর্তী পর্বের ভিডিও দেখার জন্য। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে পটচিত্রে জগ জগন্নাথের বিভিন্ন বেশ তার নামসহ ফুটিয়ে তোলা হয়েছে। এখানে দেখতে পাবেন রাধা দামোদর বেশ, বাঁকচূড়া বেশ, নবযৌবন বেশ, এরকম অনেক বেশের নাম এখানে পাবেন। এরকম কিছু সৌন্দর্য মন্দিরের ভেতরের দেয়ালগুলিকে আরও মনোমুগ্ধকর করে তুলেছে। দেখতে থাকুন।
মন্দিরটি দর্শন করে আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করে দেবেন, আর কমেন্টে অবশ্যই বলবেন, আর সাবস্ক্রাইবটা করে অল বাটন আইকনটা প্রেস করে দেবেন, তাতে পরবর্তী আবার পর্বে যে ভিডিওগুলি আনবো সেগুলো আপনারা পাবেন। চাকদা শহরে আমি অবস্থান করছি, যেখানে আরেকটি মন্দির আপনার স্টেশন চত্বরে একটি মন্দির আপনাদের দেখাবো, কালী মন্দির, এবং আরেকটি মন্দির আছে যেটা একটু দূরে, যদি সময় হয় তো আপনাদেরও সেটা দর্শন করাবো। নমস্কার, আজকের মতো বিদায় নিচ্ছি।